নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচনের জন্য রক্ত দেইনি, আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেইনি, আমরা সংস্কার চাই। আগে দেশের সংস্কার হবে, তারপর হবে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন হবে না। মোদী সরকারকে বলতে চাই, শুনে রাখুন, এটা খুনি হাসিনার দেশ না, এটা বৈষম্য ছাত্র আন্দোলন জনতার দেশ। আপনাকে বলতে চাই শুনুন, আপনি বলেন ফ্যাসিস্ট হাসিনাকে নাকি দেশে দিবেন না। আমরা ভালো করে বলে দিতে চাই, ভালো করে শুনে রাখুন, খুনি হাসিনাকে ফেরত দিবেন এবং আমরা তাকে ফাঁসির দড়িতে ঝুলাবো। আমরা দেখেছি খুনি হাসিনা দেশে অনেক কর্মকাণ্ড ঘটিয়েছে। যদি সাধারণ বিষয় ফাঁসি হয়ে থাকে, তাহলে এইসব জানা অজানা কর্মকাণ্ডের জন্য খুনি হাসিনাকে।